এটা ছিল হচ্ছে শীতকালে, কি কালে? প্রচন্ড শীতকালে। এখন ওই খিচুড়ি রান্না হচ্ছে, তা ওই কি হয়েছে, নিচে একটা উলন করে সেখানে রান্না হচ্ছে। তাই একদিকে কি হয়েছে, একদিকে একটা হাঁড়িতে গরম জল দেওয়া হয়েছে। কি হয়েছে? গরম জল। গরম জল দিলে শীঘ্রই কি হয়, রান্নাটা হয় এবং খাবারটা কি হয়, স্বাদটা একটু বেশি হয়। এখন ওই গরম জল হচ্ছে একদিকে একটা উলনে, আর একদিকে সব কিছু রেডি করা হচ্ছে, ভাজি ভুজি করে ওই গরম জলের ভিতর দিয়ে দেবে, আস্তে আস্তে রান্না হয়ে যাবে। এখন প্রচন্ড শীত তো, তাই একটা ব্যাঙ ওই লাফ দিয়ে ওই হাঁড়ির ভিতর লাফ দিয়ে ওই হাঁড়ির জলের ভিতর কি পড়েছে। এখন তো সবে মাত্র জলটা গরম দেওয়া হয়েছে, হালকা হালকা গরম জল, আর শীতকাল, ও তো ওই শীতের জলের থেকে লাফ দিয়ে এসে কি করেছে, ওই গরম জলের ভিতর পড়েছে। এখন ওর কি হচ্ছে, এখন ওর খুব ভালো লাগতেছে যে এত সময় কোথায় ছিল, ঠান্ডা জলে, আরো শীতকাল, ওর খুব কষ্ট হচ্ছিল। এখন ওই গরম জলের ভিতর লাফ দিয়ে যখন পড়েছে তখন ওর কি হচ্ছে, একটু ভালো লাগছে। কি ঠান্ডা গরম গরম লাগছে, খুব ভালো লাগতেছে না, খুব ভালো লাগতেছে। এখন ও ওই জলের ভিতর মাথাটা উপর দিকে দিয়ে ওই জলের ভিতর পুরো বডিটা ভিজিয়ে দিয়ে খুব সুন্দর করে আসে। এখন ওই হাঁড়িতে তো জাল হচ্ছে, আস্তে আস্তে জল কি হচ্ছে আর একটু গরম হচ্ছে। ও বলছে আরো ভালো লাগতেছে, জল আরো গরম হচ্ছে, আরো ভালো লাগছে। বলছে আমি আর কিছু সময় থাকি, আমি তো যে কোনো সময় লাফ দিয়ে এখান থেকে চলে যেতে পারবো। এখন জল গরম হচ্ছে, ওর ভালো লাগতেছে, আস্তে আস্তে আরো জল গরম হয়েছে। হ্যাঁ, আরো বলছে ঠিক ভালোই তো, অত ঠান্ডায় ছিলাম, এখন জল গরম হচ্ছে, আরো কিছু সময় থাকি এটার ভিতর, আর একটু পরে তো আমি লাফ দিয়ে চলে যেতে পারবো। এখন কিছু সময় পরে ওই জলের ভিতর সবজি ঢেলে দেওয়া হয়েছে, এবার ওই জলের ভিতর ডাল দেওয়া হয়েছে, এবং ওই জলের ভিতর কি হয়েছে, চাল দেওয়া হয়েছে। এখন ওর ভালো লাগছে, একটু ঠান্ডা হচ্ছে জল, মানে সবজি টবজি দেওয়ার ফলে কি হয়েছে, জলটা আর একটু ঠান্ডা হয়ে গেছে। ও বলছে ঠিক আছে, আমি আরো কিছু সময় থাকি, বাহ খুব ভালো লাগতেছে। এবার কি হয়েছে, তেল তেল লাগতেছে, জলের উপর খুব ঝিল ঝিল করতেছে, আর ব্যাঙটাও দেখে খুব কি হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর রং বেরঙের জিনিস দেখতেছে, কখনো গোল গোল আলু, কখনো 4-3 কোনা ত্রিভুজ আকৃতির কুমড়া, কখনো লম্বা লম্বা হচ্ছে বটবটি সিম, ঠিক আছে, এবং এক একটা জিনিস দেখতেছে। আর ওই তেলে জলে কি হচ্ছে, সুন্দর ঝিলিক মারতেছে। এখন ও খুব ভালো লাগতেছে, কত সুন্দর লাগতেছে। আর এবার আরো একটু গরম হচ্ছে জল, জল গরম হতে হতে এবার ও ভাবছে আরে আর কিছু সময় পর আমি লাফ দিব, আমি আর একটু এই গরম জলে থাকি। এখন যে রাঁধুনি রান্না করতেছে, কিছু সময় পরে দিয়ে দিছে এক ঢাকনা। কি দিয়ে দিয়েছে? ওই হাঁড়িতে ঢাকনা দিয়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে দিলে এবার তো জল প্রচন্ড গরম হচ্ছে, কারণ ঢাকা দিয়ে দিলে জলটা আরো শীঘ্রই কি হয়, গরম হয়ে যায়। আর তেল নুন ঝাল সবকিছু দিয়ে এবার এমন সুন্দর জ্বালা উঠেছে ওর গায়ে, এবার ওই গুতোগুতি করতেছে, কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছে, আর তো ঢাকনা খুলতে পারতেছে না। এখন কিছু সময় পরে আস্তে আস্তে ওই ব্যাঙটার পেট ফুলতেছে। কি হচ্ছে? পেট ফুলতেছে, গরমে ঝাল মশলায় পেটটা ফুলে হঠাৎ করে ঠাস করে পেট ফুলে কি হয়েছে, পেটে ওই ঢাকনা টাকনা উড়ায় নিয়ে বাইরে পড়ে কি হয়েছে, মারা গিয়েছে। বুঝেছেন? এখন মারা গিয়েছে। এখন যারা খিচুড়ি রান্না করতেছে ওরা তো আর বুঝতে পারি নাই, ওরা দেখে ঢাকনাটা পড়ে গিয়েছে, ব্যাঙটা ফেটে অনেক দূরে গিয়ে পড়েছে, মানে গ্যাস উৎপন্ন হয়ে ফেপে ফুলে এমন হয়েছে, মানে একটা বোমার মতো অবস্থা হয়েছে। এখন ওরা আবার ঢাকনাটা উঠা টেটা দিয়ে ওরা ওদের কাজ টাজ করে যাচ্ছে, আর ব্যাঙটা কি হয়েছে, মারা গিয়েছে। বুঝেছেন? এখন ওই ব্যাঙটা কি ভেবেছে যে আরে আর একটু পরেই তো আমি লাফ দিয়ে চলে যেতে পারবো, আয় এক আমি আর একটু গরম জলের মজা গ্রহণ করি, তো আস্বাদন করি এই সুখ, গরম জলের সুখ। এবার কিছু সময় পরে যখন ওই জলে ডাল চাল তরি তরকারি দিয়েছে, তখন ও রং বেরঙের জিনিস দেখতেছে, এই কোনোটা গোল, কোনোটা লম্বা, কোনোটা ত্রিভুজ আকৃতির, আর এই ঝলমল করতেছে জলে, তেলে জলে ঝলমল করে না, ঝলমল করতেছে। বলছে আরে আর কিছু সময় পরে তুমি লাফ দিতে পারবো। এই যে যে দেখার আনন্দ, এই যে যে সুখ, এটা আমি একটুকে গ্রহণ করি। এবং এরকম করতে করতে আর একটু পরে লাফ দেবো, আর একটু পরে লাফ দেবো। এবার কি হয়েছে, হাঁড়ির ঢাকনা বন্ধ হয়ে গিয়েছে। বুঝেছেন? বন্ধ হয়ে যাওয়ার ফলে কি হয়েছে, বন্ধ হয়ে যাওয়ার ফলে কি হয়েছে, ওই ব্যাঙটা আর বেরোতে পারলো না। কিছু সময় পরে ফেপে ফুলে কি হলো, ফেটে গিয়ে মারা গেল। বুঝেছেন? তা আমরা যেন এই ব্যাঙের মতো না হই যে আমরা আর কিছুদিন পরে, এখন থাক, আর 2 বছর পরে আমরা সাধু হব, আর 2 বছর পর আমরা জব করব, আর 6 মাস পর আমার পরীক্ষা, এসএসসি পরীক্ষা শেষ হলে কি, এসএসসি পরীক্ষা শেষ হলে আমি তুলসীর মালা গলায় দিব, ঠিক না? তো এরকম করতে করতে কি হবে, আমরা একসময় কি হব, ঠাস করে কিন্তু ফেটে যাব। বুঝেছেন? ঠিক আমরা ওই ব্যাঙের মতো একটু গরম জল আমরা পাচ্ছি, এই সংসারের কত সুখ রং বেরঙের জিনিস আমরা দেখছি না, দেখতেছি তো। আর এই সংসার সুন্দর আমাদের চমক দিচ্ছে, এই ঝালে তেলে নুনে যেমন জলে কালার হয় না, খুব সুন্দর হয় কি না? তা আমরা এই সংসারের আমাদের স্ত্রী পুত্র কন্যা সন্তানদের এই আদরে লালন পালনে এদের সুখে ভুলে থেকে আমরা কি ভাবছি, আরে আই তো সবে মাত্র, আর একটু আমার মেয়েটা বড় হোক, তারপরে আমরা নিরামিষ খাবো, মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিই, না হলে তো ভালো ছেলে পাবো না, ঠিক না? ভালো ছেলে হবে না। তারপরে কি এই আর কিছুদিন পরে করব। এইভাবে করতে করতে এই ব্যাঙের মতো এই গরম জলের সুখ নিতে নিতে একদিন কি হচ্ছে, একদিন আমরা মারা যাচ্ছি। মৃত্যুরূপী ঢাকনা আমাদের উপর এসে পড়তেছে, আর সেই মৃত্যুরূপী ঢাকনার দ্বারা আমরা একদিন হঠাৎ করে কি হচ্ছে, মারা যাচ্ছে। দেখুন কত লোক পৃথিবীতে মারা যাচ্ছে, প্রত্যেক দিন লাখ লাখ লোক মানুষ মারা যাচ্ছে না? যাচ্ছে। আবার লক্ষ লক্ষ জীব এই পৃথিবীতে জন্মাচ্ছে, বুঝেছেন? আমরা কে কখন মারা যাব আমরা জানি? জানি। কদিন আর রহিবি ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবা, পরের কথায় কিবা আসে যায়, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না, মিছে দাগা তুমি পেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার কাছে তুমি যেও না, তার কাছে তুমি যেও না। এই জন্য আমাদের অনেকে অনেক কথা বলবে, আরে তোর বয়স হয়েছে নাকি, তুই এখন এটা করতেছিস, এটা করে ঠিক না, তোর ছোট একটা মেয়ে, ও তো অপুষ্টিতে ভুগবে, ও বড় হবে না, কত শত আমাদের অজুহাত, ঠিক না? তাই বলছে পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। হাজার লোক হাজারটা কথা বলবে, ঠিক আছে? তাই বলে যদি আমরা ভগবানকে না ডাকি, ভগবানের গুণকীর্তন না করি, ভগবানকে রান্না করে যদি একটু ভোগ দিতে না পারি, তাহলে এই মনুষ্য জন্ম কি বৃথা, বুঝেছেন? গাও পুনঃ পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। বারবার আমাদের ভগবানের গুণকীর্তন করতে হবে, গাইতে হবে, বুঝেছেন? আর আমাদের প্রত্যেকের কি করতে হবে, একটা করে এই গীতা, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ সংগ্রহ করতে হবে। কার কার এই গীতা আছে হাত উঁচু করেন।
গীতা কিন্তু এই গীতা যথাযথ, তা অনেকেরই আছে, ঠিক আছে? তা আপনাদের আর যাদের নেই তারা সংগ্রহ করবেন, বুঝেছেন? এই গীতাকে শ্রীল প্রভুপাদ বলেছে অ্যাটম বোমা, এ টাইম অনুযায়ী ফাটে, বুঝেছেন? আপনার ঘরে যদি থাকে 10 বছর পরে হোক 5 বছর পরে হোক, এটা আপনার কি দিবে? কাজে দিবে, বুঝেছেন? তাই ভগবান বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে, যে যেভাবে আমার ভজনা করে আমি তাকে সেইভাবেই কৃপা করি। এখন আপনি ভাবছেন যে আপনি আম গাছ লাগিয়েছেন, কাঁঠাল খাবেন, খেতে পারবেন? যে যথামাং প্রপদ্যন্তে, আপনি যেমন কর্ম করবেন ভগবান আপনাকে ঠিক সেই রূপ কি দেবে? ফল দেবে। আপনি পরীক্ষার খাতায় 8টা প্রশ্নের উত্তর দিয়েছেন, এখন আপনি যদি ভাবেন যে আপনি 10টা প্রশ্নের উত্তরের মার্কস পাবেন, পাবেন? পাবেন? আপনি 8টার উত্তর দিয়েছেন, হয়তো 6টা প্রশ্নের পুরো মার্কস পাবেন, আর 2টার হয়তো কম পাবেন, পেতেও পারেন না পেতেও পারেন, ঠিক না? যে যথামাং প্রপদ্যন্তে, যদি এই সংসার বন্ধন থেকে, এই সংসার ভয় থেকে মুক্ত হতে চান, তাহলে ভগবানের নাম করতে হবে। সর্বশ্রেষ্ঠ বস্তু কি এই পৃথিবীতে? এই নাম। নামের সমান, এই 14 ভুবনের নামের সমান অন্য কিছু তো নাই। এই চতুর্দশ ভুবনে এই নামের সমান আর কিছু নাই। আর সেই নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সময় আছে আমাদের ব্যাঙের মতো না হয়ে কিসের মতো হতে হবে? মশার মতো। মশার মতো, বুঝেছেন? মশা। দেখুন মশাও কিন্তু সাধুসঙ্গ করে, আর আপনারা সাধুসঙ্গ করছেন। মশা কি করে? সাধুর গায়ে বসে কি হরিকথা শ্রবণ করে? কি করে? রক্ত খেয়ে নেয়, সে সাধু হোক আর পাপী হোক। তাই এই মশার মতো সাধুসঙ্গ করে কিন্তু কোনো লাভ নেই। তা আমি দেখছি আপনারা দিন যত যাচ্ছে তত মশার মতো সাধুসঙ্গ করছেন, বুঝেছেন? মশার মতো সাধুসঙ্গ করে কিন্তু লাভ নেই। মশাও সাধুসঙ্গ করে, কিন্তু সে কি করে? সাধুর রক্ত চুষে নেয়, ঠিক আছে? সাধুসঙ্গ করলে কি করতে হবে? কার মতো করতে হবে? মৌমাছির মতো করতে হবে। নিজে মধু সংগ্রহ করে কিন্তু নিজে খেতে পারে না, বুঝেছেন? অপরে এসে মৌচাক ভেঙে নিয়ে কি করে? সেই মধু ভগবানের সেবায় লাগায়, কেউ বা নিজের সেবায় লাগায়।
এই জন্য মশার মতো সাধুসঙ্গ করে লাভ নেই। সাধুসঙ্গ করতে হবে কিসের মতো? মৌমাছির মতো। নিজে শ্রবণ করব হরিকথা, এক জায়গায় রাখবো ভগবানের কথা এবং এটা বিলিয়ে দিব ভক্তদের মাঝে। বুঝেছেন? নিজে নাম যশ প্রতিষ্ঠার জন্য ঘুরে বেড়াবো না। আর এই নাম হট্টে আসার মূল উদ্দেশ্য কি? কিছু ক্রয় করা। আমরা বাজারে কি জন্য যাই? কিছু ক্রয় করার জন্য, কিছু কেনার জন্য যাই না? নাম হট্ট মানে নামের হাট। এখানে আসতে হবে কিসের জন্য? কিছু ক্রয় করার জন্য, কিছু কিনে নেওয়ার জন্য। শুধু মশার মতো এসে রক্ত চুষে নিলে হবে না, বুঝেছেন? আমরা যেখানে আসি আমাদের কষ্ট হয় না? আমাদের কষ্ট হয় না? এখানে এসে ভগবানের জন্য রান্না করতে হয়, ঠিক না? ভগবানের জন্য রান্না করতে হয়, এত দূর থেকে আসতে হয়। এই যে ভগবানের কথা, পরিশ্রম হয় না? হয় কি না? এটা কিন্তু রক্ত শোষা হচ্ছে, হচ্ছে কি না? তাই এই রক্ত চোষাটা যেন মৌমাছির মতো হয়, এটা যেন মশার মতো হয় না। মশাও কিন্তু সাধুসঙ্গ করে, সাধুর গায়ে বসে, কিন্তু কি জন্য? রক্ত খাওয়ার জন্য। সে কিন্তু ভগবানের কথা শ্রবণ করে না, সাধুর সঙ্গ করে লাভবান হয় না, শুধুমাত্র সাধুর থেকে রক্ত চুষে নিয়ে যায়। তা আমাদের এই রূপ হলে হবে না, আমাদের মৌমাছির মতো সাধুর থেকে সংগ্রহ করতে হবে মধু, আর সেই মধু অপরের মাঝে, অন্য পাঁচজনের মাঝে বিতরণ করতে হবে, যাতে তাদের কি হয়, তারা মিষ্টতা পায়, তারা মধুর স্বাদ আস্বাদন করতে পারে। এটা হচ্ছে আমাদের কি যথার্থ সাধুসঙ্গ, বুঝেছেন? সাধুসঙ্গ এইরূপ না একটু ভাগবত কথা বললাম, দুটো কাহিনী উপাখ্যান বললাম, আপনি কান্না করলে না আজকে কত সুন্দর ভাগবত কথা হয়েছে। এটা ভাগবত কথা না। ভাগবত কথা সেটা যেটার দ্বারা আমার হৃদয়ে আঘাত লাগবে, যেটার দ্বারা আমি কিছু শিখতে পারবো, যেটার দ্বারা আমার এই ভগবানের পথের পাথেও কিছু সংগ্রহ করতে পারবো, যার দ্বারা আমার ভক্তি পথ কি হয় আরো দৃঢ় হবে। এটা হচ্ছে ভাগবত কথা, এটা হচ্ছে সাধুসঙ্গ। আর আমি একটু সাধুসঙ্গ বললাম, দুটো উপাখ্যান বললাম, নিজে কানলাম, আমার অডিয়েন্স কান্নাকাটি করে কি করলো, ও আজকে কত সুন্দর পাঠ হয়েছে, প্রভু কত সুন্দর পাঠ দিয়েছে, আহা কত সুন্দর প্রভু পাঠ দেয়। বাড়ি আসতে আসতে কি হয়েছে, কেউ কি বাড়ি আসা পর্যন্ত কান্না করে? আচ্ছা, এরকম যদি কেউ কান্না করে তাহলে বুঝে নেব যে সে প্রেম লাভ করেছে, ওই ভাগবত কথার মূল ভাব বুঝেছে। যখনই ওই ভাগবত আসর থেকে রাস্তায় বেরোবে, ইজি বাইকে উঠবে, মোটর সাইকেলে উঠবে, সাথে সাথে কি সব নষ্ট,
একটা চার একটা পাঙ্খা দিয়ে।
সব নষ্ট হয়ে যাবে। এটা ভাগবত কথার কিছু আসে যায় না। সেই ভাগবত কথা আপনাকে কাজ দেবে যেটা আপনাকে আঘাত করবে।
যেটার আঘাতে আপনি মনে করবেন না আমাকে আরো দৃঢ়ভাবে, আমি 16 মালা জপ করতে পারছি না, আমাকে করতে হবে। এই যে সাধুটা বললো, এ তো আমাকেই বলেছে, এ তো আর কাউকে বলিনি। আমি মঙ্গল আরতিতে ঠিকমতো উঠতে পারছি না, এই সাধুর কথা এ তো আমাকে বলছে, আজকে থেকে আমি চেষ্টা করতে হবে। আমি দরকার 1 ঘন্টা পরে ঘুমাবো, তাও আমার নির্দিষ্ট সংখ্যার মালাকে সম্পূর্ণ করতে হবে। বুঝেছেন? শুধুমাত্র মিষ্টি মিষ্টি দুইটা কথা আর একটা আবেগের উপাখ্যান শুনে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। নিজেকে আঘাত করতে হবে। স্বর্ণ কখন গয়না হয়, স্বর্ণ কখন কি হয়, অলংকার হয়, যখন সে আগুনে পুড়ে স্বর্ণকারের হাতুড়ির বাড়ি খেতে খেতে কি হয়, সে কি হয়, অলংকারে রূপ নেয়। তা আমাদেরও ওই রূপ করতে হবে। সাধু যখন একটা কথা বলছে, ভেবে নেবেন প্রত্যেকে যারা সামনে বসে আছেন না, প্রত্যেককে বলছে, মনে করবেন এই কথাটা আমাকে বলছে। আমরা মনে করি ওটা তো আমাকে বলছে না, আমি তো সব করি, আমি তো ঠিক আছে, এটা আমাকে বলতেছে না, আমরা খুব আনন্দ পাই। কিন্তু না, সাধুর প্রত্যেকটা কথা নিজের ঘাড়ে নিতে হবে। আর ঘাড়ে নিয়ে কি করতে হবে, নিজেদেরকে সংশোধন হতে হবে যে এই কথাটা তো আমাকে বলছে, এটা আমাকেই বলছে, আমাকে পরিবর্তন হতে হবে, আমাকে হরিনাম করতে হবে, আমাকে মঙ্গল আরতিতে উঠতে হবে। হয়তো আমি 4:30টায় পাচ্ছি না, 5:30টায় উঠি, তাও আমাকে উঠতে হবে। এরকম ভাব, যখনই ঘুম ভাঙে তখনই মনে করতে হবে এই আমার দেরি হয়ে গেছে, এখনই উঠে ব্যস্ত ব্যস্ত স্নান আদি শৌচক্রিয়া করে ভগবানকে জাগিয়ে ভগবানের সামনে আরতি দেখিয়ে ভগবানকে প্রসন্ন, তাও ভগবান প্রসন্ন হবে যে না, এর ইচ্ছা আছে, দেরি হয়ে যাচ্ছে কর্মের জন্য, কিন্তু এর ইচ্ছা আছে। কিভাবে ইচ্ছা আছে? যে ঘুম যখন ভাঙবে একদম তড়িঘড়ি করে উঠতে হবে। বাথরুমে যেখানে আধা ঘন্টা 5 মিনিটে বাথরুমের কাজ শেষ করতে হবে, সাথে সাথে ভগবানের কাছে ঢুকে গিয়ে ভগবানকে জাগিয়ে ভগবানকে ভোগ দিয়ে একদম দ্রুত আরতি দেখাতে হবে। ভগবান প্রসন্ন, না এর ইচ্ছা আছে, এ দেরি হয়েছে তথাপি ওর কি আছে, এর ইচ্ছা আছে, এ আমাকে প্রসন্ন করার চেষ্টা করছে, এরকম ভাব থাকতে হবে। আর আমরা কি করি, এই ঘুম ভাঙলে একটু মোড়ামুড়ি করি, আর একটু পরে উঠবানি, এ তাতে কি হয়েছে, এই তাতে এই সেই, কত আমরা কিছু বাহানা করি, এই এখনো তো অন্ধকার রয়েছে, এখনো তো 5:30 বাজে, 6টা বাজে, কত কিছু আমরা করি। বিছানায় বসে শুয়ে থাকি, মোবাইল দেখি বিছানায় থেকে, কিন্তু আমরা উঠি না। সাধুর প্রত্যেকটা কথা হৃদয়ে আঘাত করতে হবে, তাহলে কি হবে? তাহলে কি হবে? আমাদের বাবা মা তো ভালো না, আমার বাচ্চাটা ঘুমায় আছে, থাকুক আর একটু সময় থাকুক, ঘুমাতে দেওয়া যাবে না। বাবা মারাই তার বাচ্চাকে নষ্ট করে, বাবা মা ই তার সন্তানকে নষ্ট করে, বুঝেছেন? এরা হচ্ছে একদম কাঁচা মাটি, এদের যেভাবে তৈরি করব কি সেভাবে তৈরি করব। আমার বাচ্চা বলে বলছি না, এরকম তৈরি করতে হবে। আমাদের বাচ্চাটা কি সন্ধ্যা আরতির সময় তাকে যদি মাটিতে শোয়ানো না হয় সে কান্না করে।
বুঝেছেন? আরতির সামনে থেকে শোয়ায় রাখা লাগবে। আরতি হবে, ঠাকুর ঘরের দিক মাথা কাট করে দিয়ে এদিকে দেখবে। আরতির সময় আসলে যদি তাকে কোলে করে নেওয়া হয়, শোয়ায় রাখা হয় খাটের উপর, তাও সে হবে না, যে মোড়ামুড়ি কান্নাকাটি করে। কেন? আরতির সময় হয়েছে, তাকে শোয়াতে হবে নিচে, মাটিতে শোয়াতে হবে। এখন আপনি যদি ভাবেন আমার বাচ্চাটাকে কষ্ট হবে না, ওখানে শোয়াবো না, এখানে রাখি, ও দরকার নেই, তাহলে কি হবে? আপনার বাচ্চা নষ্ট প্রায় নষ্ট হয়ে যাবে। এরা হচ্ছে কাঁচা মাটি, যেভাবে আপনি তৈরি করবেন কে তাই হবে মাটি দিয়ে। আর মাটি যখন শুকায় যাবে রোদ্দুরে, ওটা দিয়ে কিছু করতে পারবেন না, শুধু আঘাত প্রাপ্ত হবেন ওর কাছে গিয়ে। বুঝেছেন? কাঁচা মাটিতে হাত দিয়ে এরকম আঘাত করবেন, কি হবে? আপনি ব্যথা পাবেন? ব্যথা পাবেন? হাতটা কি হবে? মাটিতে যাবে, আপনি ব্যথা পাবেন, আরো মজা পাবেন। কিন্তু ওই একই মাটি 10 দিন রোদ্রে রেখে দেন, তারপরে যে হাত দিয়ে আঘাত করেন কি হবে? হাতে ব্যথা পাবেন না? সেই একই মাটি, কিন্তু যখন নরম ছিল তখন ব্যথা পাননি, আর যখন শক্ত হয়ে গিয়েছে তখন ব্যথা পাচ্ছেন। এই বাবা মাই হচ্ছে সন্তানকে নষ্ট করে। মোবাইল দেখতে তো দেখুক, মোবাইল দেখবে, টাইম বেঁধে দিতে হবে, দিনে 2 ঘন্টা, আর বাকি সময় ওয়াইফাই বন্ধ করে রাখতে হবে। দেখতে হবে, বাচ্চাদের বিনোদন দিতে হবে, এন্টারটেনমেন্ট দিতে হবে, তবে অহর্নিশি সারা রাত না। বুঝেছেন? বাবা মাদের শিক্ষা, বাবা মা যদি এই নরম মাটি থাকতে এদের ট্রেন না করে, ট্রেনিং না দেয়, নষ্ট হয়ে যাবে। তখন বাবা মা বুঝবে ঠেলা। সকালে চার মালা জপ না করলে এদের খেতে দেওয়া যাবে না। বাবা মা, ও আমার বাচ্চাটা কষ্ট পাচ্ছে, ও থাকুক থাকুক পরে করবে, খেতে দেওয়া যাবে না। চার মালা জপ করবে। বাচ্চাদের কি করতে হবে? সকালবেলা 2টা বাজে থাকলে বলতে হবে যে ফুল তুলে নিয়ে আয়। সকালে অর্চন করতে হবে, একটা ফুল তুলতে পাঠাতে হবে, ফুল তুলে নিয়ে আসবি। আর একটা তুলসী তুলবে, একটা তুলসীর ফুলের মালা গাঁথবে, বাবা অর্চন করবে, মা রান্না করবে। এটাই তো কৃষ্ণের সংসার।